হচ্ছে পরিবারবাদী রাজনীতি করে, আরেকটা হচ্ছে পার্টির জন্য রাজনীতি করে। আর এই কমিউনিস্টরা এই ত্রিপুরা রাজ্যের মধ্যে এই কংগ্রেসদেরকে বলতো বুর্জুয়া পার্টি, এগুলো শোষণকারী পার্টি, শ্রমিক বিরোধী পার্টি, এগুলো ছাত্র বিরোধী পার্টি। এখন কমিউনিস্টের প্রার্থীকে আশিস সাহা, আশিস সাহা কমিউনিস্টের প্রার্থী, কেমনে আবার আশিস সাহা কমিউনিস্টের প্রার্থী হয়? আমি কালকেও বিটার মনে বলেছি, বিল্লাল বাবু ছিল, ওই দশা হয়েছে। কি দশা? কালকেও বলেছি, আশিস সাহার ভিতরে এখন কমিউনিস্টের জিন ঢুকছে, কমিউনিস্টের জিন ঢুকেছে আশিস সাহার ভিতরে। আর এই জিন যখন কেউকে ভূত ধরে, ধরে না অনেক সময় ভূতে ধরতে দেখছেন নি কাউরে ধরলে, ভূতে ধরলে রাত্রেবেলা ধরলে সকালবেলা উল্টা সিধা কথা কয়, নিজের নাম উল্টা সিধা কয়। যদি কয় তোমার নাম তো দিলীপ দেব, কইব না আমার নাম তো রামচন্দ্র দেব। বলে কেন? ওই আরেকজনের মতো কথা কয়, উল্টা পাল্টা কথা কয়। মানুষ কয় ভূত ধরছে, তার ভিতরে জিন ঢুকছে, কয় না? তখন কি করি আমরা? জিন ঢুকলে কি করি? উজানি না, উজানিনি, ঠিক আছে? উজা কি করে? উজা কি করে? ঝাড়ু দিয়ে পিটে। উজা যখন ঝাড়ু দিয়ে পিটে তখন জিন বাইরে জায়গা। এই কারণে আমি বিল্লাল মিয়ার আবার এদিকে রাখছি। বিল্লাল মিয়া কংগ্রেস করে করে এসছে, এবার আশিস শাহের মধ্যে যে জিনটা ঢুকেছে, এই উজা আছে, এই উজা দিয়ে ঝাড়ু দিয়ে পিটা দিলে তারপরে পদ্ম বল, পদ্ম বল, পদ্ম বল, আর সিপিএম এর নাম নেবে না। তাই বন্ধুরা, এই সিপিএম কংগ্রেসকে চিনে ওনাদেরকে, এরা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই পর্যন্ত রাজত্ব যাই করেছে, আমরা ছিলাম না বলে আজকে আমি বলি, আপনাদের ভাই ছিল না বলে, নরেন্দ্র মোদী ছিল না বলে, এখানে বিধায়ক যারা কিশোর বর্মন মতো ছেলেরা ছিল না বলে, এখন আমার দয়া হয় যে এরা কিভাবে 25টা বছর ক্রমাগত সরকার চালালো। এখন গিয়ে বুঝেছি 25 বছর সরকারের চালানোর পেছনে কারণ কি? তাদের ভিতরে কমিউনিস্টের জিন আছে। কারণ কি? এই কংগ্রেসের যে নেতা আশিস বাবু আর তার বন্ধুরা যেটা নাম হলোই নামে, এরার কারণে, এর বাবার কারণে কমিউনিস্ট ত্রিপুরাতে এসেছে এবং কমিউনিস্ট বসে রাজ করছিল। বন্ধু, আজকে ত্রিপুরার মানুষ মুক্তির স্বাদ পেয়েছে, আজকে ত্রিপুরার মানুষ মুক্তির স্বাদ পেয়েছে। আজকে আমি বলি, নলছড়বাসী, ঘর যদি দেয়, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর কে দিচ্ছে? কে দিচ্ছে? কে দিচ্ছে? প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর কার কার কাছে আছে? হাত তোলো তো দেখি। ওরে বাপরে কিশোর বাবু, সবার কাছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর। আমার এদিকে এক ভাই কয়, আমার গ্যাসের সিলিন্ডারও দিছে। আমি আপনাদেরকে বলি, এই ত্রিপুরা রাজ্যের মধ্যে বিধানসভায় 94-96% ভোট হয়, লোকসভাতে 80%, 82% ভোট হয়। কেন? কি কারণ? এক বছর আগে বিধানসভার ইলেকশন হয় 94% ভোটিং, লোকসভাতে 82% ভোটিং। কি কারণ? কেন লোকসভাতে কম ভোটিং হয়? কমিউনিস্টরা শিখিয়েছে। কমিউনিস্টরা রাজ্য সরকারের ক্ষমতায় থাকার জন্য ক্যাডারদেরকে পাঠিয়ে 96%, 98% ভোটিং করায়। কারণ কি? তাদের ক্যাডারদেরকে রাজ্য সরকার দরকার ক্যাডার পালনের জন্য, কমিশন খাওয়ার জন্য। লোকসভাতে এরা ইন্টারেস্ট হয় না, রাষ্ট্র নির্মাণে কমিউনিস্ট ইন্টারেস্ট হয় না। কারণ লোকসভার ইলেকশনে রাষ্ট্র নির্মাণ হয়, রাষ্ট্রনায়ক তৈরি হয়। কমিউনিস্টরা রাষ্ট্রনায়ক তৈরি করতে চায় না। আমি ত্রিপুরাবাসীকে বলবো, বিধানসভায় যত পার্সেন্ট ভোট হয়, লোকসভাতেও তত পার্সেন্ট ভোট করতে হবে এবার ত্রিপুরাবাসীকে। বন্ধুরা।